ভ্যালেন্টাইন ডেতে শ্রীহান আর শ্রীহানের বাবাকে যে গিফটটা দিলাম সেটা সম্পূর্ণটাই ছিল আমার হাতে বানানো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনুপমা, the tales of Anupama থেকে আজকে আবার নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। যেহেতু ভ্যালেন্টাইন ডে উপলক্ষে ভিডিওটা বানাচ্ছি, তাই আজ মন করলো নিজের ভ্যালেন্টাইন সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। শ্রীহানের বাবার সাথে আমার পরিচয়টা আমার ক্লাস 12-এর ঠিক শেষের দিক থেকে। সামনে ফাইনাল এক্সাম, এমন সময় ঠিক আমার ভূগোলের টিচারটা কিছু কারণে আর পড়াতে পারছেন না। ঠিক সেই সময় আমার শ্রীহানের বাবার সাথে পরিচয় হয়। ওর বাবাও তখন টুকটাক হাত খরচার জন্য বাচ্চাদেরকে টিউশন পড়াতো। এই জেনে আমি তাকে টিউশন পড়ানোর জন্য প্রস্তাব জানাই, আর সেও রাজি হয় আমাকে পড়ানোর জন্য। আর এই স্টুডেন্ট টিচারের সম্পর্কটাই ছিল আমাদের এই গোটা সম্পর্কটার ভিত। সেই সময় পরিচয় হয়ে থাকলেও একে অপরকে ভালো লাগা বা ভালোবাসার ভটুকু আমাদের মধ্যে ছিল না, জানেন তো। তখন আমি তাকে দেখতাম একটা গুরুগম্ভীর টিচারের মতো, আর সে আমাকে দেখতো একটা বাচ্চা স্টুডেন্টের মতো। মানে এমনও হয়েছে, আমি যদি রাস্তার এক মোড় থেকে ওকে আসতে দেখতাম তো আরেক মোড় দিয়ে দৌড় মারতাম। আমার হাজব্যান্ড বরাবরই খুব চুপচাপ প্রকৃতির, আর উল্টো দিকে আমি তেমনই বখাটে, তাই ভালো লাগা তো দূরের কথা, প্রথম দিকে আমার ওকে দেখে বেশ ভয় লাগতো। যাক গিয়ে সে সময় সেও আমাকে খুব ভালো মতো পড়ায়, আর আমিও খুব ভালো নাম্বার নিয়ে পাশ করে যাই। পড়ানো শেষ হয়ে গেল, আমাদের মধ্যে কথাবার্তাটা কিন্তু কন্টিনিউ ছিল। আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে বয়সের ব্যবধানটা খুব বেশি নয়, জানেন তো, মাত্র 2 বছর। তাই একে অপরের সাথে কথায় মিল পেয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। যাক, এইভাবে কথা চলতে চলতে একসময় আমাদের একে অপরকে ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়ে যায়। আর আজ নেই নেই করে বিয়ে 2 বছর হয়ে গেছে, আমাদের একটা ছোট্ট বেবি বয়ও আছে। আর আমাদের এই পরিচয় বা ভালো লাগা বা ভালোবাসা যাই বলবেন, এই সম্পর্কটা গোটা 9 বছর হয়ে গেছে। কিন্তু জানেন কি, এই গোটা 9 বছরে আমরা কোনোদিনও ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করিনি। সত্যি বললে প্রয়োজনই মনে করিনি। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমরা যে মানুষটাকে ভালোবাসি তার জন্য আবার আলাদা করে একটা দিন পালন করতে হবে, তা আমাদের কোনোদিনও প্রয়োজন বোধ হয়নি। কিন্তু আজ যখন একটা ছোট সংসার হয়ে গেছে আর কাঁধে এসে চেপেছে অনেকটা দায়িত্ব, তখন জানি না কেন মনে হলো আজকে তাদের দুজনের জন্য কিছু একটা করি। আমার মতো যারা গৃহিণীরা আছেন তারা নিশ্চয়ই বুঝবেন, সংসারে ব্যস্ত হয়ে গিয়ে আমরা একে অপরকে ভালোবাসি নিশ্চয়ই, কিন্তু সেই ভালোবাসার মানুষগুলোকে, সেই সম্পর্কগুলোকে আর সময় দিয়ে উঠতে পারি না। তাই ডিসাইড করলাম, যেহেতু ভ্যালেন্টাইন ডেতে ওর বাবার কাজ থাকে, তাই সেদিনকে ও যখন কাজে যাবে ওর জন্য একটু ভালো কিছু রান্না করব আর নিজের হাতে বানানো কিছু তাকে উপহার দেবো, যেটা তাদের দুজনকে ডেডিকেট করা থাকবে। তাই যেমন ভাবা তেমনি কাজ। আগের দিন যখন সে কাজে গেছিল তখন দাদার সাথে একটু বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, হ্যান্ডমেড যে জিনিসটা তাদের গিফট করব তার জন্য কিছু জিনিসপত্র কিনতে। হ্যান্ডমেড যে গিফটটা আমি তাদের উপহার দেবো ভেবেছিলাম, তার জন্য আমার প্রয়োজন ছিল একটা ফটো ফ্রেমের, যেটা কিনতে আমি এই গিফট হাউসটায় গেছিলাম। যেখানে গিয়ে আমি কিছু সুন্দর সুন্দর শোপিস দেখতে পাই, যার মধ্যে এই শোপিসটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছিল, কারণ এর যে থিমটা তা দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেছিল, যার জন্য এই জিনিসটা না কিনে আমি আর থাকতে পারলাম না। এছাড়াও দোকানটায় আরো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, যেমন আমারটার মতোই আরো বিভিন্ন থিমের lighting showpiece, coffee mug, photo frame, বাচ্চাদের ওয়াটার বোতল, ঘর সাজানোর জিনিসপত্র, কিছু মিউজিক্যাল শোপিস, আরো কত কি। আর যেহেতু এটা একটা হোলসেল শপ ছিল, তাই দামটাও খুব রিজনেবল ছিল। যাক গিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে ওখান থেকে সিধা একটা বুক শপে চলে যাই, যেখান থেকে আমি কিছু ক্রাফটের জিনিসপত্র কিনি।
এরপর আমি বাড়ি চলে আসি, যেহেতু শ্রীহানের বাবার বাড়ি আসার সময় হয়ে যাচ্ছিল, তাই গোটা জিনিসপত্রটা আমি আমার বেডের মাথার কাছে এই যে গদিটা রয়েছে তার ভেতরে রেখে দিই। এটা ওপেন করা যায়, এর ভেতরে কিছুটা স্টোরেজ রয়েছে। আর এখানে শ্রীহানের বাবা সেরকম একটা হাতও দেয় না, তাই আমার মনে হলো যে এটা জিনিসগুলো রাখার একটা সেফ প্লেস হতে পারে। পরে একটা ফাঁকা সময় দেখে যখন শ্রীহানের বাবা বাড়ি নেই আর শ্রীহানও খেলতে ব্যস্ত আছে, আমি আমার হ্যান্ডমেড গিফটটা বানাতে লেগে পড়লাম। আমার হ্যান্ডমেড গিফটটা বানানোর জন্য আমি যে সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো এবার একটু আপনাদের দেখিয়ে নিই। আমি এনেছি একটা গিফট র্যাপিং পেপার, প্রিন্ট করা কিছু ছবি, ব্ল্যাক কালারের একটা আর্ট পেপার, দুটো গ্লিটার পেন, একটা ফেভিকল, একটা রেড গ্লিটার পেপার আর একটা ফটো ফ্রেম। আমি এই সমস্ত জিনিসগুলো দিয়ে একটা কোলাজ ফটো ফ্রেম বানাতে চাইছি। নিজের ভালোবাসার মানুষগুলোকে সময়ের সাথে হারিয়ে যাওয়া কিছু প্রিয় মুহূর্ত গিফট করার চেয়ে সুন্দর কিছু হতে পারে তা আমার মনে হয় না। আর তাই আমি তাদের আমাদের হারিয়ে যাওয়া কিছু টুকরো স্মৃতি উপহারে দিতে চেয়েছি। তো সবার প্রথমে আমি ফ্রেমের মধ্যে যে হোয়াইট পেপারটা ছিল সেই মাপে একটা কালো আর্ট পেপার কেটে নিয়েছি। এরপর আমি ছবিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। ছবিগুলোর চারধারে আমি কিছুটা হোয়াইট বর্ডার রেখে দিয়েছি, যাতে সেটা ব্ল্যাক আর্ট পেপারে ছবিগুলোকে হাইলাইট করে। এরপর আমি ছবিগুলোকে ব্ল্যাক পেপারের মধ্যে সাজিয়ে দেখছি যে কিভাবে এটাকে সাজালে দেখতে বেশি ভালো লাগবে। এছাড়াও আমি রেড গ্লিটার পেপারটা দিয়ে কয়েকটা হার্ট বানিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি এটাকে ডেকোরেট করব। এতটা কাজ আমি সেরে উঠেছিলাম কি শ্রীহানের বাবার আসার সময় হয়ে যাচ্ছিল দেখে আমি আবার সম্পূর্ণ জিনিসটা গুছিয়ে গাছিয়ে তুলে রেখে দিই সেম জায়গায়। পরের দিন তো ভ্যালেন্টাইন ডে, উনি ডিউটিতে যাবে, ওই ফাঁকে আমি ওনার জন্য জিনিসটা বানিয়ে নেব। কিন্তু নেক্সট দিন আমি ওনাকে কি সারপ্রাইজ দেবো, উনি নিজেই কাজে না গিয়ে আমাকে সারপ্রাইজ দিয়ে দিলেন। আর এই যে ভেবেছিলাম ওনার জন্য একটু ভালো মন্দ কিছু রান্না করব, সেদিন রান্নার ভাতটা উনিই তুলে নিলেন। ওই যে বলেছিলাম ভ্যালেন্টাইন ডে কোনো সেলিব্রেশন বা গিফট নেওয়া দেওয়াটা ওনার কাছে কোনো মান্যতা পায় না। এই যে আজকের একটা দিন ছুটি নিয়ে আমার কাজে আমাকে যে সাহায্য করছেন, ওনার এই ভালোবাসাটাই হচ্ছে আজকের দিনে ওনার দিক থেকে আমার জন্য উপহার। কিন্তু আমি যে ঠিক করেছি এবছরটা ওনাদের কিছু দেবো, তাই দুপুর টাইমটা যখন বাবা ছেলে মিলে ঘুমোচ্ছে আমি বারান্দায় বসে আমার বাকি কাজটা কমপ্লিট করে নিচ্ছি। এদিকে রয়েছে আমার শোপিসটা, যেটাকে আমি কালকেই প্যাক করে নিয়েছিলাম। আর এখানে ফটো ফ্রেমের মধ্যে আমি ছবির পাতাটাকে একটু আটকে দেখে নিয়েছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কতটা কি জায়গা পাচ্ছে। যেহেতু হাতে সময়টা খুব কম বেঁচে, তাই মেকিংটা আপনাদের অতটা ডিটেলসে দেখাতে পারলাম না। ছবিগুলোর নিচে ফাঁকা জায়গাটাতে আমি একটা মেসেজ বক্স মতো তৈরি করেছি, যেখানে আমি তাদের জন্য কিছু কথা লিখবো। এছাড়াও এক পাশে যে হার্টটা দিয়েছি তার পাশেও কিছু জায়গা ফাঁকা রেখেছি, যেখানে আমি হ্যাপি ভ্যালেন্টাইন ডে এটা লিখবো। তো এবার টোটালি জিনিসটা আমার বানানো হয়ে গেছে। মেসেজ বক্সে যে মেসেজটা লেখার কথা ছিল সেটাও লিখে দিয়েছি। এছাড়াও বেঁচে থাকা হার্টগুলোকে আমি আরেকটু ছোট আকারে কেটে নিয়ে মেসেজ বক্সের মাথার কাছটা একটু রোপ মতো ব্যাপার করে নিয়েছি। ফ্রেমে জিনিসটাকে ভরার পরে আমার তো খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার অপেক্ষা জিনিসটা তাকে দেওয়া, সে এখন ঘুমাচ্ছে। আমি আস্তে করে তার মাথার কাছে গিয়ে গিফটগুলো রেখে দিলাম। ঘুম থেকে উঠে জিনিসগুলো দেখে তো সে খুব খুশি হয়েছে। সে এক্সপেক্ট করতে পারেনি যে আজকের দিনে আমি এরকম কিছু করব।
কেমন লাগছে?
बढ़िया बा।
তবে একটা কথা আমি বিশ্বাসের সাথে বলতে পারি, মায়ের বানানো হ্যান্ডমেড গিফটটা বাবার চেয়ে ছেলের খুব বেশি পছন্দ হয়েছে। ওর খুশিটা একবার দেখুন।
কেমন লেগেছে দেখো।
তবে আলটিমেট ছবিটা গিয়ে জায়গা পেলো আমাদের বেডের মাথার কাছে এই দেওয়ালটাতে, যেখানে অলরেডি একটা ছবি রয়েছে, যেটা আমার একটা প্রিয় বোন আমাকে বানিয়ে দিয়েছে। আর শোপিসটা জায়গা পেলো আমাদের এই সাইড টেবিলটাতে। এরই সাথে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনারা যেন সবাই ভালো থাকেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন।